আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামে বউ শাশুড়ির সম্পর্ক কেমন হওয়া উচিত আজকে সেটা নিয়েই আলোচনা করব। বৈবাহিক সম্পর্ক শুধুমাত্র নিয়ম রক্ষার নয়, বরং দাম্পত্য জীবন হৃদয় ও আত্মার মেলবন্ধন। কেবল আইন পালন ও নিয়ম রক্ষার মাধ্যমে পারিবারিক সুখ সমৃদ্ধি টিকিয়ে রাখা অসম্ভব। স্বামী স্ত্রী উভয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের সুন্নতের অনুসরণ করবে, তখন তাদের জীবনে শান্তি, আনন্দ ও সুখের হাওয়া বইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃতিত্ব প্রতিষ্ঠিত সমাজে রান্নাবান্নার কাজ নারীরাই আগাম দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রী কন্যারাও ঘরের কাজ তারা নিজেরাই করতেন। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান্নাবান্নার কাজে ঘরের মানুষদের সহযোগিতা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রী কন্যারাও ঘরের কাজ তারা নিজেরাই করতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নারীদের আদর্শ, আদরের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী গৃহে পাঠানোর পর স্বামী স্ত্রীর মধ্যে কাজ ভাগ করে দিয়ে বলেছিলেন, ঘরের ভেতরের কাজ স্ত্রী করবে আর বাহিরের কাজ করবে স্বামী। জাদুল মাআদ 5/169 হাদিসে আছে, বারবার আটা পিষতে গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার হাতে ফোসকা পড়ে গিয়েছিল। এ কারণে আলী রাদিয়াল্লাহু তাআলার বড় দুঃখ হচ্ছিল। তাই তিনি কোনো সেবিকা পাওয়া যায় কিনা সেজন্য প্রিয়তমা স্ত্রীকে রাষ্ট্রপ্রধান পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সে উদ্দেশ্যে পিতার কাছে গেলেও মুখ ফুটে তা ব্যক্ত করতে পারেননি। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরে নিজেই মেয়ে জামাতার কাছে এসে মহান এক শিক্ষা দিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, যতক্ষণ পর্যন্ত মদিনার প্রতিটি মানুষ সেবা দাস না পাবে ততক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে কোনো সেবিকা দেয়াটা পছন্দ করি না। তোমাকে কি আমি এর চেয়েও উত্তম কিছু দেব? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ। তিনি বললেন, রাতে যখন তোমরা ঘুমাতে যাবে তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বে, তা তোমাদের জন্য সেবিকার চেয়েও উত্তম হবে। বুখারী হাদিস নং 3113। শ্বশুর শাশুড়ির সেবা। শ্বশুর শাশুড়ি ও ঘরের অন্যান্যদের সেবা স্ত্রীর অতিরিক্ত একটি কাজ, এটা তার দায়িত্ব নয়। কিন্তু বর্তমান সমাজে বিষয়টাকে অপরিহার্য দায়িত্ব মনে করছে কিংবা এটি তার প্রধান দায়িত্ব এমন ভাবছে। অনেক জায়গায় ছেলের জন্য বউ আনা হয় শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য। এগুলো ন্যায্য ও পরিমিতি বোধের লঙ্ঘন, কারণ মা বাবার সেবা করা সন্তানের দায়িত্ব, পুত্রবধূর নয়। আল বাহুরুর রায়েক 4/193, কিফায়াতুল মুফতি 5/230।
তবে অবশ্যই স্মরণে রাখা চাই, যদি স্বামীর মা বাবার খেদমতের প্রয়োজন হলে স্বামীর কর্তব্য হলো তাদের সেবা যত্ন করা। তবে কোনো স্ত্রী যদি সন্তুষ্ট চিত্তে শ্বশুর শাশুড়ির সেবা করেন, এটা তার জন্য সৌভাগ্যের ব্যাপার। এ বিনিময়ে তিনি অনেক সওয়াব পাবেন। তবে এসব করতে আইনগত তিনি বাধ্য নন। শ্বশুর শাশুড়ি ও পুত্রবধূর পারস্পরিক সম্পর্ক। তবে স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো সম্মান মর্যাদা সমীহের চোখে দেখা তার কর্তব্য। মনে প্রাণে তার ভালোবাসা এবং তার সেবা যত্ন করা তার কল্যাণ ও সৌভাগ্যের কারণ হবে। অনুরূপ শ্বশুর শাশুড়ি ও পুত্রবধূকে নিজের মেয়ের মতো আদর যত্ন ও খাতির করা এবং তার সুখ সমৃদ্ধির প্রতি বিশেষ লক্ষ্য রাখা জরুরি। যৌথ পরিবারগুলোতে পুত্রবধূরা শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে থাকেন। এটাকে অনেকে পারিবারিক দায়িত্ব হিসেবে মনে করা হয়ে থাকে। এটা আমাদের সমাজে আবহমান কালের রীতি। বিভিন্ন জায়গায় দেখা যায় শ্বশুর শাশুড়ির সংসার থেকে আলাদা হলেও পুত্রবধূ তাদের দেখাশোনা করেন। শ্বশুর শাশুড়ির সেবা করার এই রীতি সাহাবায়ে কেরামের জীবনেও দেখা যায়। কাবসা বিনতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলার পুত্রবধূ। কাবসা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একবার আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা কাবসা রাদিয়াল্লাহু তাআলার শ্বশুর এর ঘরে প্রবেশ করেন। ঘরে প্রবেশ করে তিনি অজুর পানি খোঁজ করেন। তখন কাবসা রাদিয়াল্লাহু তাআলা শ্বশুরকে নিজ হাতে পানি ঢেলে দেয়। আবু দাউদ হাদিস নং ৭৫। আবার পুত্রবধূর কোনো সন্তান জন্ম নিলে দাদা দাদি বৃদ্ধ বয়সেও নাতি নাতনির জন্য অনেক শ্রম ব্যয় করেন, আদর যত্নে তাদের দেখাশোনা করেন। কিন্তু এটা তাদের আইনগত দায়িত্ব নয়, তবুও তারা দায়িত্ব পালন করে থাকেন। মূলত এক্ষেত্রে নৈতিকতা ও মানবতা বোধের কারণে তারা এমন করেন। শ্বশুর শাশুড়ির সম্পর্কে ব্যাপারটা নতুন কোনো বিষয় নয়, মানব সভ্যতার শুরু থেকে এ সম্পর্ক চলে এসেছে। কোরআন ও সুন্নাহ থেকে আমরা বিভিন্ন মানবিক সম্পর্কের সীমা পরিসীমা দায়িত্ব কর্তব্যের ব্যাপারে জ্ঞান পাই। সঠিকভাবে এ সম্পর্ককে লালন করা সবার মানবিক ও ধর্মীয় দায়িত্ব।